যেটা না ছয়শো টাকা বাড়ি, চাকা চাকা মাংস আনাম আনাম রোজ যেটা উঠেছি ওটাই তো দিব আপনি।
বারোশো
বেশি নিলে কি বাড়াই দিচ্ছেন? দেখেন বেশি বেশি যদি নেই জীবন ভাইয়ের তরফ থেকে কিন্তু একটু বেশি বেশি দেয়।
ভাই আমি আপনাকে বিরক্ত করতেছি ভাই।
হইতাছে ভাই, হইতাছে, সমস্যা নাই,
আপনাকে তো আমি কিছু বলতে পারতেছি না।
না বলা লাগবে না, আমরা বলতেছি
এটাই কাফি। এই যে দেখেন দর্শক, জীবন ভাইয়ের ভরপুর বেচা কিনা বৃষ্টির মধ্যেও, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, এর মধ্যেও কিন্তু ভাই ভরপুর বেচা কিনা হচ্ছে।
বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, গরুর বৃষ্টির ভিতরে তো চাহিদা থাকে বেশি। আঠারোশো। আপনার বৃষ্টির ভিতরে গরুর চাহিদা থাকে অতিরিক্ত।
জানালা দিয়ে জানালা দিয়ে বৃষ্টি দেখবো আর জীবন ভাইয়ের মাংস খাইবো, খিচুড়ি পাকায়া।
যেটা ভালো লাগে ভাই দুই চার পাঁচ ঘন্টা নষ্ট হবে না, গ্যারান্টি মাল। আর যে ঠান্ডা পড়তে নষ্ট হওয়ার কোনো অপশনই নাই।
একটু একটু চাপ দেন তো, ব্যাগ দিবে ওইটা।
জীবন ভাই, শীতের সময় কি ধামাকা থাকবে নাকি?
ধামাকা অফার, অফার।
চলেন ভাই,
সম্পূর্ণ ভিজা দিত। আমরা ইয়ে করছেন ব্যাগটা বুঝে সামনে না
সমস্যা নাই, ওয়াটারপ্রুফ।
আরে আমি তো সম্পূর্ণ ভিজতেছি।
আপনি দৌড় দেন, দৌড় দেন, বেরিয়ে যান।
মাইক্রোফোন ভাই, মাইক্রোফোনটা দেন একটু, কারণ দাঁড়াইতে পারতেছি না, ভিজা গেছি সম্পূর্ণ।
দৌড় দেন, দৌড় দেন।
হ্যাঁ
ভাই, এখন লাইটের লেগে আর একটু সুন্দর লাগে মাল।
হ্যাঁ, চকচকা
মাল, ফ্ল্যাশ মারতেছে,
হাসতেছে,
ফ্ল্যাশ মারতেছে, ফ্ল্যাশ
হাসতেছে না ভাই। কই আসবো বইলা দেন।
আসতে হবে মিরপুর এক হযরত শাহ আলী মহিলা কলেজের মেন গেটের আমার দোকান, আমার নাম মোহাম্মদ জীবন। এইবারে দেন
একদম মাজারের পাশে জীবন ভাইয়ের দোকানে চলে আসবেন। বৃহস্পতি, শুক্র, শনি, রবি এই চার দিন জীবন ভাইয়ের ভরপুর বেচা কিনা। অলরেডি তিরিশ কেজি খাসি কিন্তু শেষ হয়ে গিয়েছে, আড়াই মণ মাংস অলরেডি শেষের পথে।
আপনার এই যে চাকা চাকা মাংস, ওই কথাটা প্রচুর ভাইরাল। এটি মনে করেন যে
ভাই আরেকটা বইলা দেন, কারা খাইতে আসে, মাল নিতে আসে কারা?
ভাই এখন নতুন কিছু কি কমু, আমার কথা একটাই, যেটা বেচি আমি কিন্তু সেটাই বলি। আসলে অনেক অনেক কিছু বলে, আমি কিন্তু তাগরেই দেখি একটু বেশি খাইতে আসি। যারা দেখবেন মুখ ডাইকে ডাইকে যায়, আস্তে আস্তে যায়, তারাই দেখবেন একটু বেশি খায়। কিন্তু তারা হলো পদ্মাশীল। পদ্মাশীল হলে কি হবো, মাল কিন্তু এইটাই খাই বেশি। আর আমার মাল কিন্তু খারাপ না, আমি মাল কিন্তু খারাপ বেচি না।
ভাই, এই যে
আমার মাল চাকা চাকা মাংস, তেল চর্বি আর হাড্ডি নাই। এক কেজি চারশো গ্রাম, দেড় কেজি প্লাস মাংস দিতেছি। আবার আপনার সামনে এই ভিডিও তো দেখলেন, যারা যারা চাইছে তাদেরকে বেশি দেই নাই ভাই, একজনের কম নিছি, সবার এক সমান দিছি
হ্যাঁ অবশ্যই, আপনি দেখা যাইতেছে আড়াইশো গ্রাম পাঁচশো গ্রাম করে বেশি দিয়ে দিতেছেন আরো।
না। পুরো আপনার এক কেজি সাতশো গ্রাম প্লাস, যারা নিতেছে এক কেজি সাতশো গ্রাম করে খেতেছে
ঠিক আছে ভাই, ওকে।
আপনার লস হয়ে যায় না।
ভাই। লস লাভ ব্যবসায় আছে আলহামদুলিল্লাহ। এই যে এক বেটা টাকা মেরে গেল, আমি কোনো মনে কষ্ট পাইছি না। এখন কথা হলো আমার কোনো লস বলতে কি জানেন, এই মাল হওয়ার পরে যদি আমার দুই হাজার টাকা থাকে তাতে আমি আলহামদুলিল্লাহ, বেশি লাগবে।
যাক আলহামদুলিল্লাহ,
এই বৃষ্টিতে ব্যাগ বৃষ্টিতে ভিজা ভিজা মালটা লুয়ে এলাম অনেক কষ্টের উপরে, দুইটা হাজার টাকা থাকলে আমি অনেক খুশি, আর লাগে না মায়ের, আমি অনেক খুশি হবো আসলে এইটাই ভাই।
রিজিকের মালিক আল্লাহ, কেউ ঠেকাইতে পারবো না। দর্শক এই জীবন ভাইয়ের কথা
এই ভাইরাল হলে বুঝেন না, অনেকে নামানোর জন্য অনেক চেষ্টা করে, আমি দেখি তো ভাই। কারণ মাল এই যেমন পাশাপাশি আমার নামে কত বদলাম বলে কাস্টমার খাড়ায় থাকে আমার জন্য মাল নাই, আমার বন্দি চালাইতেছে ভাই আপনি লেখারে যেই দুপুর একটা থেকে দুইটার থেকে আসি, আপনি আসবেন কোন সময়? আমার লেখারে থেকে চারটে পাঁচটা পর্যন্ত আমার মাল আসতে যতক্ষণ সময় লাগে।
তো এই হইতেছে এক বাটি মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ফ্রেশ মাংস।